আরেকটা কোম্পানির কথা বলেন, যেটা হলো আবুল খায়ের মিল্ক।
জি জি, বাংলাদেশে একটা প্রতিষ্ঠিত কোম্পানি
এইটাও একটা নাম করা কোম্পানি। আবুল খায়ের গ্রুপ চিনে না এমন কোনো মানুষ নাই। বাংলাদেশে অত্যন্ত প্রতিষ্ঠিত কোম্পানিতে আবুল খায়ের মিল্ক। অনেকেই এরকম মানে তীর্থের কাকের মতো বসে থাকে যে এই কোম্পানি কীভাবে সে নিতে পারে, বা কেউ থাকলেও সেটা বা কীভাবে নিবে, এরকম চিন্তা আছে। তো এই আবুল খায়ের মিল্কের যদি ডিলারশিপ নিতে হয় তো সেটা আসলে কীভাবে নিয়ে, এটা নিয়মটা বলেন একটু। কত কি টাকা লাগবে, কীভাবে কী করবে সে?
আবুল খায়ের মিল্ক কোম্পানির জন্য যদি কেউ ডিস্ট্রিবিউট নিতে, সেক্ষেত্রে তার কমপক্ষে 10 লাখ টাকা লাগবে।
কমপক্ষে 10 লাখ।
জি জি জি।
আচ্ছা, গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বড়। আচ্ছা,
এখানে আবুল খায়ের কোম্পানি আসলে সবাই কম Starship দুধ, মাক্স দুধ, যেগুলো আসলে অত্যন্ত বাংলাদেশের Starship condense milk, জি, মাক্স দুধ, জি, মাক্স দুধ, জি, Starship মিল্ক পাউডার, আমা আমা দুধ, তারপর Starship মিল্ক গুঁড়া দুধ, এগুলোই।
মানে এইটার কী কী প্রোডাক্টটা বলেন। condense milk নাম করা, হ্যাঁ হ্যাঁ, মার্স, আচ্ছা খুব নাম করা, জি জি হ্যাঁ জি জি,
তারপর সিলন চা, সিলন টি ব্যাগ, এগুলোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো খুবই নাম করা প্রোডাক্ট।
জি জি জি
এগুলি কমপক্ষে 10 লাখ টাকা লাগবে। আচ্ছা, 10 লাখ টাকা মানে আপনি তো শুরু করছেন অনেক কমে।
জি, হ্যাঁ, আমি 5.5 লাখের ব্যবসা।
আপনি কত, 5 লাখে নাকি? আপনি 5.5 লাখ, এখন 10 লাখ টাকা লাগবে।
জি জি, উপজেলা একদম।
আর এটাও উপজেলা একজন। তাই এখন এই 10 লাখ টাকা এটা রোলিং করে এইটা কেমন আয় হতে পারে ভাই?
বা এখানে একটু বিষয় আছে, আবুল খায়ের যেহেতু বাংলাদেশে একটা প্রতিষ্ঠিত এবং নাম করা কোম্পানি, এদের পার্সেন্টেজ চাই তুলনামূলক একটু কম।
আচ্ছা, যত বড় গ্রুপ কি তত নাম পার্সেন্টেজ কম।
এরা আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম আসে।
আচ্ছা হ্যাঁ,
সেক্ষেত্রেই যে তারপরে অনেক বেশি বিক্রয়। তো একটা আগে একটা কথা বলছি আপনাদের যে কম লাভে বেশি বিক্রয়।
জি জি জি
সেক্ষেত্রেই মনে করেন যে আমি 3 লাখ টাকা বিক্রি করি, আমার মাসে 10,000 টাকা ইনকাম আসে, মনে করেন সিম্পল জাস্ট উদাহরণ।
জি জি,
আর সেক্ষেত্রে মনে করেন স্টারশিপে যদি 10 লাখ টাকা বিক্রি করি, আমার 10,000 টাকা ইনকাম আসে, সেক্ষেত্রে ব্যবসা সব কিন্তু সেম। কিন্তু আমরা আবুল খায়ের সেটা হলো একটা প্রতিষ্ঠিত কোম্পানি, সে কোনো দোকানদারের কাছে গেলে বা কোনো পাইকারির কাছে, কোনো হোলসেলারের কাছে গেলে সেক্ষেত্রে আমার কোনো ঝামেলা পোহাতে হয় না, অনায়াসে সে পণ্যগুলো অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার মার্কেটিংও কষ্ট নাই এবং প্রোডাক্ট বিক্রি করতে কোনো ঝামেলা নেই।
না, মার্কেটিং কষ্ট না, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, তা সেক্ষেত্রে আপনার এই যে এই আপনি 10 লাখ টাকা দিয়ে নিল ভালো প্রতিষ্ঠিত কোম্পানি, এটা পাওয়া খুব কঠিন, কিন্তু সে নিল, নেওয়ার পরে আপনি কেমন আয় হতে পারে ভাই?
জি জি,
আয়টা কেমন হতে পারে, কেমন কেমন হবে?
হ্যাঁ, আয় অবশ্যই ভালো হবে। মনে করেন আপনার 10 লাখ,
এটার পার্সেন্টেজ কম কিন্তু সেলও বেশি আপনার।
হ্যাঁ সেল বেশি। আমি 10 লাখ, হ্যাঁ 10 লাখ টাকা, আমার 20 লাখ টাকা সেলস আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে পোষায় যায় 20 লাখ। আচ্ছা, এখন একটা কথা, 10 লাখে 20 লাখ টাকা সেলস আছে, 10 লাখ টাকা তো আপনি ইনভেস্ট করলেন, ওই টাকা কি আপনাকে ক্রেডিট দেয় কোম্পানি?
জি জি,
কোম্পানিকে অতিরিক্ত টাকা আপনাকে ক্রেডিট দিচ্ছে?
না, আমি আপনাকে বলি, আমি তখন 10 লাখ টাকা নিব, 10 লাখ টাকা নিব, আমার তো ওই 10 লাখ টাকা আমার সেলস কোম্পানির 1.5 গুণ হবে, 15 লাখ টাকা, 20 লাখ, 10 লাখ টাকা আমি ফিক্সড অনলাইন করছি, ওইটা আমার রোলিং হবে।
তাহলে আপনি আচ্ছা হ্যাঁ, এখন কোম্পানি আপনাকে বাকি কোনো মালটাল দেওয়ার কোনো সিস্টেম নাই?
না না, এগুলা এই দেন না, সেটা মনে করেন কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে আছে, সব কোম্পানির ক্ষেত্রে দেয় না, সব কোম্পানি এগুলা দেয় না, দুই একটা কোম্পানি দেয় আর কি।
এরকম এক ফার্স্ট না, মানে প্রথমে তো 10 লাখ টাকা ভালো। আচ্ছা, বুঝতে পারছি। জি,
সেটা হলো অনেক সময় রিলেশনের উপর আপনি ডিপেন্ড করবেন, রিলেশন কার সাথে কেমন সেটা ডিপেন্ড।
রিলেশন অফিসের সাথে, কোম্পানি ম্যানেজমেন্টের সাথে তারা সব পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। তা এখন আমার একটু ভাই বলেন যে এটা আসলে সব কিছু শেষে মানুষ একটা কিছু জানতে চায় যে আমি অনেক টাকা দিয়ে নিলাম কিন্তু আমার ইনকামটা কেমন। তা আমার একটু বলেন যে ইনকাম কেমন হতে পারে। 10 লাখ টাকা খরচ করার জন্য বহুত মানুষ আছে ভাই, অনেক মানুষ আছে করতে চায়, কিন্তু তার একটা সিকিউর থাকতে হবে যে না আমার এইটা আমি পরিশ্রম করবো, সব করবো, কিন্তু আমার আসলে ইনকামটা কেমন, ইনকামটা হেলদি কিনা।
জি হ্যাঁ
10 লাখ টাকা তো অনেক টাকা, আমি বিদেশ যাবো না, আমি ঘুষ দেবো না, কিন্তু 10 লাখ টাকা থেকে আমি কমপক্ষে 1 লাখ টাকা বেশি ইনকাম হবে কিনা,
জি হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা ইনকাম, 10 লাখ টাকা অবশ্যই 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
কমপক্ষে 1 লাখ টাকা ইনকাম হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সম্ভব।
আচ্ছা।